আজকে আমি একটু কথা বলতে চাই আমাদের দেশের তরুণ প্রজন্ম নিয়ে, কারণ আমি এই যে মাইলস্টোনের যে ঘটনাটা, উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনা, এই ঘটনায় আমি নিউজ পড়তে পড়তে লাইভে দেখেছি যে এখানে সবচেয়ে বেশি সমাজের যেই অংশটা এগিয়ে এসেছে নিঃস্বার্থভাবে, সেটা হচ্ছে দেশের তরুণ প্রজন্ম। আমি লাইভে দেখেছি অনেক অনেক আহ তরুণ ছেলেরা যারা নিঃস্বার্থভাবে আহ বিভিন্ন হসপিটালের সামনে দাঁড়িয়ে আছে শুধুমাত্র রক্ত দেওয়ার জন্য, এবং ওই আহ ঘটনাস্থলে একদম ইমিডিয়েট উদ্ধার কাজে যারা অংশ নিয়েছে তাদের বেশ বড় একটা অংশ কিন্তু ছিল তরুণ প্রজন্ম, যারা আসলে কোনো বাহিনীর না, যারা আইন শৃঙ্খলা বাহিনীর না, যারা ফায়ার সার্ভিসের না, কিন্তু তারা শুধুমাত্র হয়তোবা কেউ পথচারী, কেউ হয়তোবা আহ, মানে হাঁটতে হাঁটতেই হয়তোবা দেখেছে এরকম দুর্ঘটনা, সাথে সাথে ওইখানে উদ্ধার কাজে অংশ নিয়েছে। আমার কাছে মনে হয় যে এই যে একটা তরুণ প্রজন্ম যাদের আসলে স্বার্থের জায়গাটা একদমই নাই, এই প্রজন্মটাকে ঠিক মতো আমরা কাজে লাগাতে পারি না। আমাদের দেশে পঁয়ষট্টি শতাংশ হচ্ছে পঁয়ত্রিশ বছরের নিচে, কিন্তু এই প্রজন্মটাকে আমার কাছে মনে হয় যে খুব সুন্দরভাবে যদি আমরা কাজে লাগাতে পারতাম তাহলে আমাদের দেশ আরো অনেক বেশি উন্নত হতো। কারণ এই প্রজন্মটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এরা কিন্তু আহ, এদের মধ্যে স্বার্থের যে দ্বন্দ্ব এই ব্যাপারটা কম। আহ এখনো তারা অতটা বৈষয়িক না, তাদের চিন্তা ভাবনাটা এতটা স্বার্থপরের মতো না। কিন্তু যেটা হয় যে আমরা যখন কোনো কিছু নিয়ে চিন্তা করি, দেশের কোনো অগ্রগতি নিয়ে, যে কোনো কিছু নিয়ে চিন্তা করতে গেলে আমরা চাই যে অভিজ্ঞতা, আমরা চাই যে হ্যাঁ অনেক আহ বয়সের একটা অভিজ্ঞতা, তারপরে নলেজের একটা অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা চিন্তা করতে করতে আমরা কখনো নতুন প্রজন্মের দিকে ফোকাস করতে পারি না। আমাদের ফোকাসটা সবসময় চলে যায় আহ, যে আচ্ছা ঠিক আছে, যখন আমরা চিন্তা করি যে দেশ নিয়ে কাজ করতে পারে কারা, তখনই আমাদের চিন্তা চলে যায় যে হ্যাঁ ফোরটির পরে যে জেনারেশনটা সেই জেনারেশনের দিকে। কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। আহ, আমরা যারা আহ, অভিজ্ঞতা চিন্তা করি সেক্ষেত্রে দেখা যায় যে তরুণ প্রজন্ম তারা কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের চেয়ে অনেক বেশি জানে, বা তাদের নলেজ, যুগের সাথে তাল মিলিয়ে চলার যে ব্যাপারটা, সেটা তাদের ক্ষেত্রে অনেক বেশি। আহ শুধুমাত্র গ্রহণযোগ্যতা এই ব্যাপারটাতেই তারা আটকে যায়। তো এই জায়গাটা তৈরি করতে হবে, গ্রহণযোগ্যতা তৈরি করতে হবে, তরুণ প্রজন্মকে নিয়ে ভাবতে হবে, দেশের সব সেক্টরে তরুণ প্রজন্মকে কিভাবে কানেক্ট করা যায় এই ব্যাপারটা চিন্তা করতে হবে। আহ আমার কাছে মনে হয় যে আমরা যদি এই মুহূর্তে এই দেশকে অনেক বেশি দূর এগিয়ে নিতে চাই, তাহলে আমাদের আহ সবার আগে চিন্তা করতে হবে যে শুধুমাত্র অভিজ্ঞতা বা শুধুমাত্র বয়স ভিত্তিক যে ব্যাপারটা আমাদের মধ্যে সবসময় কাজ করে, এই ব্যাপারটা থেকে বেরিয়ে এসে অল্প বয়স্করাও যে অনেক বেশি যোগ্যতা সম্পন্ন হতে পারে, এই ব্যাপারটাকে তুলে ধরা, এই ব্যাপারটাকে কাজে লাগানো। তাহলে আমার কাছে মনে হয় যে যদি তরুণ প্রজন্মকে সম্পৃক্ত করা যায় দেশের প্রত্যেকটা সেক্টরে, তাহলে দেশ আরো অনেক সুন্দর হবে।